আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি সপ্তাহের ন্যায় আবারও হাজির হয়েছি সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় প্রকাশিত মূল চাকরির নিয়োগগুলো নিয়ে। আজ শুক্রবার চার জুলাই দুই হাজার পঁচিশ, বিশ আষাঢ় চোদ্দশো বত্রিশ, আট মহরম চোদ্দশো সাতচল্লিশ। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় প্রকাশিত মূল চাকরির নিয়োগগুলো। Bangladesh police trainee recruit constable পদে চাকরি, এখানে পদসংখ্যা আট হাজার জন, অর্থাৎ সম্ভাব্য আট হাজার জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে Bangladesh police trainee recruit constable পদে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের চাকরি, এখানে পদসংখ্যা একশো সাতাত্তর জন। বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে চাকরি, এখানে পদসংখ্যা একশো ছেষট্টি জন। ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিতে চাকরি, এখানে পদসংখ্যা একশো আঠারো জন। সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালীতে চাকরি, এখানে পদসংখ্যা একশো চব্বিশ জন। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের চাকরি, এখানে পদসংখ্যা ছত্রিশ জন। উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রের চাকরি, এখানে পদসংখ্যা তেরোশো নব্বই জন। সতর্কতার সাথে অবলম্বন করতে বলা হয়েছে, অর্থাৎ এই নিয়োগটি সঠিক নয়। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের চাকরি, এখানে পদসংখ্যা উনষাট জন। বরিশাল সিটি কর্পোরেশনের চাকরি, এখানে পদসংখ্যা তেইশ জন। জেলা প্রশাসক পিরোজপুরের চাকরি, এখানে পদসংখ্যা ষোলো জন। জেলা প্রশাসক রংপুরের চাকরি, এখানে পদসংখ্যা আঠারো জন। জেলা প্রশাসক নারায়ণগঞ্জের চাকরি, এখানে পদসংখ্যা চোদ্দ জন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, এখানে পদসংখ্যা আট জন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি, এখানে পদসংখ্যা পাঁচ জন। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোতে চাকরি, এখানে পদসংখ্যা চার জন। তো সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় প্রকাশিত চার পাতার এটি ছিল প্রথম পাতা। আমরা এরপরে আলোচনা করব দ্বিতীয় পাতা নিয়ে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দ্বিতীয় পাতায় Bangladesh police trainee recruit constable পদে চাকরি, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের চাকরি, বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে চাকরি, অর্থাৎ প্রথম পাতায় যে নিয়োগগুলো আছে তার বিস্তারিত দ্বিতীয় পাতায় দেওয়া রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা এরপরে আলোচনা করব তৃতীয় পাতা নিয়ে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিতে চাকরি, বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের চাকরি, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, বরিশাল সিটি কর্পোরেশনের চাকরি, অর্থাৎ দ্বিতীয় পাতার মতো তৃতীয় পাতায় বিস্তারিত দেওয়া রয়েছে। এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা এই বিজ্ঞপ্তিগুলো অর্থাৎ সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন।
তো বন্ধুরা, আমরা এরপরে আলোচনা করব শেষ পাতা, অর্থাৎ চতুর্থ পাতা নিয়ে আলোচনা করব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চতুর্থ পাতায় বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদের চাকরি, এখানে পদসংখ্যা একশো ছেষট্টি জন এবং জেলা প্রশাসকের কার্যালয় ঢাকাতে চাকরি, এখানে পদসংখ্যা পনেরো জন। ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশনের চাকরি, এখানে পদসংখ্যা একশো চার জন। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের চাকরি, এখানে পদসংখ্যা উল্লেখ করে নাই, কিছু সংখ্যক প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে। আজমদি ক্যান্টনমেন্ট কলেজের চাকরি, এখানে পদসংখ্যা তিনজন। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে চাকরি, এখানে পদসংখ্যা ছয় জন। জেলা প্রশাসক চাঁপাই নবাবগঞ্জের চাকরি, এখানে পদসংখ্যা তেইশ জন। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের চাকরি, এখানে পদসংখ্যা পাঁচ জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি, এখানে পদসংখ্যা দুই জন। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানিতে চাকরি, এখানে পদসংখ্যা আঠাশ জন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে পদসংখ্যা সতেরো জন। তো বন্ধুরা, সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় প্রকাশিত চার পাতার এটি ছিল শেষ পাতা। এছাড়াও এক নজরে জব সংবাদ এখানে দেওয়া রয়েছে। অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের চাকরি, সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের চাকরি, যমুনা গ্রুপের চাকরি, ডেকো ফুডস লিমিটেডের চাকরি, র্যাঙ্কস মোটরস লিমিটেডের চাকরি এবং এস এ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চাকরি, ডিজিকন টেকনোলজিতে এখানে চাকরি রয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পার্সোনা বিউটি কেয়ার লিমিটেডের চাকরি, মদিনা গ্রুপের চাকরি, ইউএস বাংলা ওটিএস এর চাকরি, ইউনাইটেড নেশনস ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের চাকরি এবং এখানে দেখতে পাচ্ছেন এস এ গ্রুপের চাকরি, রাজউক উত্তরা মডেল কলেজের চাকরি এবং নিটল নিলয় এখানে গ্রুপের চাকরি, আকিজ বেকারিজ লিমিটেডের চাকরি। তো বন্ধুরা, এই ছিল সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় প্রকাশিত চার পাতার সকল নিয়োগগুলো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। আর যারা এখানে আবেদন করবে, অর্থাৎ সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় প্রকাশিত যে নিয়োগগুলো আছে এগুলোর মধ্যে আপনাদের আবেদন করবেন সঠিক কাগজপত্রগুলো নিয়ে এবং সঠিক তথ্য জেনে তারপর আপনারা আবেদন করবেন। আর যাদের সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।